বিশ্বনবী নবী দিন শুধু কাঁদতে থাকবে আকাশের জল জলে সূর্যটা মাথার কাছে চলে আসবে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে তৃষ্ণায় খুদায় জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে জমিনটারে তামার জমিন বানিয়ে দেওয়া হবে সবাই শুধু বলবে ইয়া নাফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও অলিরা বলবে ইয়া নাফসি শহীদরা বলবে ইয়া নবীরা বলবে ইয়া নাফসি উম্মত বলবে ইয়া সবাই বলবে আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ তুমি আমারে বাঁচাও ঠিক ওই মুহূর্তে বিশ্বনবী প্রিয় নবী মقام মাহমুদে সেজদায় পড়ে কাঁদবে

আমি আমার নবীর দুনিয়ার বুকে যখন মন খারাপ ছিল তখন যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও আমার আমার নবীর ব্যাপারে এমন একটা ঘোষণা ঘোষণা আমি দেব এই শুনে নবী খুশি হয়ে যাবে সারা দুনিয়াতে দুনিয়ার বুকে নবী যখনই পেরেশান নবীর মন খারাপ আমি যেমনি মন ভালো করে দিয়েছি আজকেও এই কেমতের ময়দানে নবীকে এমন ঘোষণা শোনাবো এই ঘোষণা শুনে আমার নবী খুশি হয়ে যাবে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবার

একটা পতাকা নিয়ে আমাদের সবাইকে নিয়ে আমার নবী প্রিয় নবী জান্নাতের দরজার মধ্যে একটা ধাক্কা দিবেন করেন আল্লাহু আকবার জান্নাতের রক্ষী ফেরেশতা বলবে মান আনতা আপনি কে বিশ্বনবীই বলবেন انا محمد আমার নাম মোহাম্মদ সাল্লাল্লাহ মোহাম্মদ শুনার পরে গাড়ো ফানার দিয়ে বিশ্ব জন্য জান্নাতের বিশাল দরজাগুলো খুলে দেয়া হবে আর জান্নাতের ফেরেস তারা বলবে নবী গো জান্নাত সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি কবে আপনি জান্নাতে ধাক্কা মারবেন আর আপনার জন্য জান্নাতের দরজা খুলে দেব আপনার আগে যেন কারো জন্য জান্নাতের দরজা খোলা না হয় এ ব্যাপারে আমাদেরকে কঠোর নির্দেশনা দিয়ে কে বিশ্ব লক্ষ লক্ষ কোটি কোটি উম্মতে মুহাম্মাদীকে নিয়ে সেদিন জান্নাতের ভেতরে যখন ঢুকবেন তখন বিশ্বনবীর মনটারে খুশি করে দিবে কে বলাসাউ ফায়ুরতিকা রাব্বুকা ফাতরদা নবী হে এমন এমন জিনিস আপনারে আমি দান করব আপনি খুশি হয়ে যাবেন তার মানে মন খারাপ হলে নবীর মন ভালো করে কে জোরে বলতে হবে আপনারা গুমায় গেছেন এরপরে নবীর আল্লাহ শরণ কোরায়ে দিচ্ছেন alam miyaji de kai না ফা বা গোবাজাদা কাবাল্লা ফাহাদা নাবি গো আমি কে আপনারে ইয়াতিন পাই নাই তারপরে আমি কে আপনার লালন পালনের ব্যবস্থা করি নাই শুবাংলা করেন আমার নবী ইয়াথিন হয়ে বড় হয়েছে জানেন এথিন হয়ে লালিত পালিত হয়েছেন তিনি যখন মায়ের পেটে বিশ্বনবীর বাবাকে নিয়ে গিয়ে তুলে নিয়েছে কে ছয় বছর বয়সে মাকে তুলে নিলো কে দাদা আবদুল মুত্তালিবের কাছে লালিত পালিত হলেন আট বছর বয়সে দাদা নিয়ে গেল কে এরপর ইয়তিম নবী চাচার কাছে লালিত পালিত হলেন সুবহানাল্লাহ বলেন আল্লাহ বললেন আওয়া আলামিয়া জিদিকা ইয়াতিম ফাআওয়া নবী হে আমি কি আপনারে ইয়তিম পাই নাই আর আপনারে কি আমি আপনার চাচার কাছে লালন পালনের ব্যবস্থা করে দেই নাই ওই ছোটবেলায় আপনি ইয়তিম আপনারে দেখার কেউ নাই তখন যদি আমি আপনার সাহায্য করতে পারি ওই আল্লাহ এখনো আসেনি বিপদের কালে আমার নবীর সাহায্যে তাদেরকে উত্তরণের ব্যবস্থা করেছে যে মুসলমানদের এই क्रांतिলগ্নে মুসলমানদের সংকট দূর করার জন্য আমার আল্লাহর রহমত আছে ফেরায় পরীক্ষা দিতে হবে আমাদের পরীক্ষায় পাশ করতে হবে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজান ওয়া আনতুম আলআউনা ইন কুনতুম মুমিনিন ভয় পেও না হতাশ হয়ো বিজয় তোমাদেরই হবে যদি মুমিন হ চিল্লায় বলেন ঠিকই না আল মিয়াজিদাই ইতিমান ফাআওয়া আমি আপনার ইয়াতিম হিসেবে পেয়েছি তখন আপনার আশ্রয় দিয়েছি তারপরে আল্লাহ বললেন বাবা আপনারে আমি হিসেবে পেয়েছি তারপরে রাস্তা দেখিয়েছি আপনি রাস্তা খুঁজছিলেন দল শব্দের অর্থ গোমরা পথ হারা কিন্তু রাসুজাহ ইসলামের ক্ষেত্রে এই অর্থ করা যাবে না আমার নবী গোমরা ছিলেন না আমার নবী পথভ্রষ্ট ছিলেন না যদিও অফিসিয়ালি আমার নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন কিন্তু চল্লিশ বছরের আগের জীবনীটাও আমাদের জন্য অনুপম আদর্শ আর নমুনা চিল্লায় বলে ঠিক চল্লিশ বছর আগেও নবী সত্য কথা বলতেন চল্লিশ বছর আগে তিনি দান করতেন নবী হওয়ার আগেও তিনি আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখতেন মানুষের বোঝা বইয়ে দিতেন সত্য যেখানে বিপন্ন সাহসী সৈনিক হয়ে বিশ্বনবী দাঁড়িয়ে যেতেন চিল্লায় ঠিক এজন্য আল্লাহ বলেন বাবা যে দেখা নবী আপনি পথ খুঁজছিলেন আমি আপনার পথ দেখিয়েছি আমাদেরকে পথ দেখায় কে রাসুলসাল্লাম মহাসত্যের অনুসন্ধান করছিলেন দল্লাল অর্থ এখানে পথ হারা পথিকের মতো আপনি খুঁজছিলেন কই যাবেন ডানে না বাই মাঝে মাঝে আমাদের এরকম হয় না চুয়াডাঙ্গা থেকে কুষ্টিয়া কি এই রাস্তায় যায় না এটাই যায় বুঝতে পারতেছি না তো অনেক রাতে যদি রওনা দেন কেউ বলারও নাই দেখা দেওয়ার মধ্যে কেউ নাই

সবাই বলেন আমাদের পথ দেখায় কে আমি যদি কোন দিন পথ ভুলে যাই মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও পড়েন আমি যদি কোনো দিন পথ ভুলে যাই নিদিয়ে কাছে নিও মমতার বন্ধ নিয়ে আমায় বেঁধে সবুল ক্ষমা করে দিও পড়েন নামে আমাদের পথ দেখায় কে আমরা প্রতিদিন পড়ি এই দিন সবাই পড়েন এই দিন ও আল্লাহ আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আল্লাহ বলেন নবী আপনাকে আমি পথ দেখিয়েছি

ব্ল্যাক গোট চুয়াডাঙ্গার ব্ল্যাক গোট নাকি সারা দুনিয়ায় বিখ্যাত হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল কি বলে ব্লাক বেঙ্গল ছাগল পালন কে কে দেখি তো চুয়াডাঙ্গে ওরে আল্লাহ ছাগল তো নিয়ে যাওয়া লাগবে কয়েকটা দেখেন অনেক ছাগল মেহেরপুরও বিখ্যাত না মার্শাল্লাহ চুয়াডাঙ্গার ছাগল অনেক বিখ্যাত তো সব নদীর নবীরা ছাগল ছড়িয়েছেন বোখারির বর্ণনা মা বা আল্লাহ না নাম এই পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী ছাগল চড়ায় নেই বিশ্ব নবী ছাগল চড়াতেন অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে পড়েন কারণ আমার নবী শিখিয়েছেন পরিশ্রমে লজ্জা নেই লজ্জা অলসতায় ঠিকই না পরিশ্রমে কোনো লজ্জা আছে লজ্জা অলসতায় ঠিকই না রাসূস আসলামের টাকা পয়সা ছিল না আম্মান খাদিল জেতুল কোফরা রদিয়াল্লাহ্ আলা আহ সাথে যখন বিয়ে হলো বিয়ের পরেই ধনাঢ্যমহী সিনারি বলে নিয়ে রাসুল আল্লাহ আমার সম্পদের দরকার নাই আমি আপনারে পেয়েছি আপনারে পেয়ে আমি খুশি